আজকের এই ক্লাস পার্টি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত অত্র এলাকার অভিভাবকবৃন্দ এবং আমার সামনে বিভিন্ন অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলতে চাই যে শিক্ষা একটা চলমান কন্টিনিউ প্রসেস। মানুষ জন্ম থেকে মৃত্যু আগ পর্যন্ত যা দেখে শুনে আচরণের পজিটিভ পরিবর্তন হয় তাই শিক্ষা। আর এই শিক্ষার একটা অংশ হচ্ছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, আর তারই একটা অংশ হচ্ছে যে পার্টি, এই ক্লাস পার্টি। প্রতিভা বিকাশ হয়, অনেক শিক্ষার্থীদের প্রতিভা এখানে এর মাধ্যমে বের হয়ে যায়। এই জন্যই এই শাহিনুর আদর্শ হাই স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের আরিফ স্যার যে আয়োজন করেছেন নিঃসন্দেহে এটা প্রশংসনীয়। বাচ্চাদের একঘেয়েমি দূর করার জন্য এই ক্লাস থাকবে নবদিগন্ত। কারণ হচ্ছে কি, কবির ভাষায় বলতে চাই যে রুটিমত ফুরিয়ে যাবে, পিয়ার কালো চোখ ঘোর হয়ে যাবে, বই থাকবে নবযৌবন জীবন বই হয়। আজকে তোমরা যারা ক্লাস 5-এ পড়তেছো, এই তো ডিসেম্বর চলে গেলে ক্লাস 6 চলে যাবা, এই জীবনটা পাওয়া যাবে না। আমাদেরও মনে পড়ে আগের কথা। হ্যাঁ, এই যে আরিফ স্যারের ছেলেকে দেখলাম, আমার ছেলের কথা মনে পড়ে গেছে। এই সাইজের ছেলেকে আদর করতেই ইচ্ছা হয়, ওরাই তো একসময় বড় হয়ে যাবে। তো তোমাদের এই স্কুলের যে কারিকুলাম অ্যাক্টিভিটি, এটা দেখে আমাদেরও খুব ভালো লাগলো। আর নতুন একটা প্রোগ্রাম চালু হবে ইংলিশ ভার্সন, এই এলাকায় নাই। আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মিলে এই স্কুলটাকে নেক নজরে দেখবেন এবং আপনার আশেপাশে যেসব শিক্ষার্থীরা আছে এই স্কুলে ভর্তির জন্য আপনারা বলবেন। কারণ ফুলের গন্ধ ফুল থেকে কিন্তু হয় না, হয় কলির থেকে। আর এই কলিটা হইতে সময় লাগে, ডিউরেশন লাগে, সময়কাল লাগে। একটা সময়কালে এই কলির থেকে ফুল ফুটে, তখন ঘ্রাণ হয়। এই শাহিনুর আদর্শ হাই স্কুল একটা বাগান মেলা। এই বাগানে এখন ফুল ফুটে, ফুল ফুটবে, কলি অবস্থায় আছে। এখান থেকে ধাপে ধাপে ফুল ফুটে স্কুল থেকে, হাই স্কুলের থেকে কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, সমাজ সেবা করবে, এই কামনাই তো আমরা করি। এই জন্য বি পজিটিভ আর আচরণের পরিবর্তন হতে হবে। আমরা সবাই টাইমলি লেখাপড়া করব, মোবাইলকে একটু আস্তে আস্তে পরিহার করবো, কম ব্যবহার করবো। কোমলমতি শিক্ষার্থীরা যে যত বেশি মোবাইল ব্যবহার করবে, তোমাদের চোখের দৃষ্টিশক্তি ততই কমে যাবে, খাবার দাবারের রুচি আসবে না, অনীহা প্রকাশ হবে। এই জন্য এটা প্রয়োজন ছাড়া সবসময় ইউজ করা যাবে না। এই কথা বলে, এবং আমাদের এখানে আরো সম্মানিত অতিথি আসছে, যেমন আমাদের তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশ কিন্ডারগার্টেন পরিচালক পরিষদের পক্ষ থেকে আমাদের দাওয়াত দেওয়ার জন্য আমি এই অত্র শাহিনুর হাই স্কুলের আদর্শ হাই স্কুলের সম্মানিত আরিফ স্যার এবং তার যে শিক্ষকবৃন্দ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ স্যারকে তার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য।